আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যারকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আর উপস্থিত যারা আছেন সবাইকে আজকে সকালে শুভেচ্ছা। তো আসলে স্যার যতটা বলছে ততটা যোগ্য আমি নই। বিষয়টা এরকমের এক্সপেরিয়েন্স আমাদের চেয়ে এখানে অনেক বয়স্ক মানুষ আছেন, ওই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অন্যরকম জিনিস। আমরা কৃষিতে আত্মনিয়োগ করা, সম্প্রতি আত্মনিয়োগ করা মানুষ। আর এই কি বলবো যে আমরা এইভাবে আসার আগেও জানতাম না যে আমি আমার জীবিকা কিংবা আমার সাথে সম্পৃক্ত কিছু মানুষের জীবিকা হবে কৃষি। তো সেটা হয়ে গেছে বিভিন্ন, এর পিছনের গল্প অনেক বড়। যাই হোক,
পিছনের গল্প আমরা একটু শুনতে চাই হালকা।
পিছনের গল্প শুনবেন।
হ্যাঁ, যদি বলা সম্ভব হয়।
হ্যাঁ, সম্ভব সম্ভব সম্ভব।
বলেন বলেন।
আমি মূলত হচ্ছে যে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বিভিন্ন করার চেষ্টা করতাম কিছু। আমার জীবনে একদিনের কোনো বেকারত্ব নাই।
আর ইয়াতে তো হয়ে গেছে না?
হ্যাঁ, আর স্টুডেন্ট লাইফ থেকেই আমি অনেক সোশ্যাল ওয়ার্ক করতাম।
26,000।
আমি বাঁধনের সাথে কাজ করছি, সন্ধানীর সাথে কাজ করছি, ইউথ এন্ডিং হাঙ্গার এর সাথে কাজ করছি, বাংলাদেশের গণিত অলিম্পিয়াড গুলো করতাম, অনেকগুলো বিতর্ক প্রতিযোগিতার সাথে ছিলাম আমি।
বাঁধন বাঁধন কোথায়?
তো যাই হোক, এগুলো আমার মানে এগুলো করার চেষ্টা করতাম। আর ক্যারিয়ার শুরু হয় কর্পোরেট জব দিয়ে। সেটা অনার্স কমপ্লিট করার পর আমি প্রথম জবের জন্য অ্যাপ্লাই করি। কারণ আমি একটা জিনিস বুঝতাম যে মানুষটা আগে দৌড় শুরু করে সে আগেই পৌঁছায়। হ্যাঁ, ওই ছোটবেলায় কচ্ছপ এবং খরগোশের যে গল্পটা, হ্যাঁ, যে খরগোশ কিন্তু হচ্ছে যে জানে যে আমার গতি অনেক বেশি, আমি এক লাফে যতদূর যাব খরগোশ কিন্তু সেদিকে যাবে।
দেখেন ওখানে আবার টিক দেওয়া আছে কিন্তু। ওই ফাইল হচ্ছে যে এখানে আছে ওখানে দিবেন, টিক দেওয়া আছে আবার দেখেন।
তো আমার মধ্যে ওই জিনিসটা কাজ করতো যে আগে যে হাঁটা দিছে সে আগেই পৌঁছবে গন্তব্যে, আর যে পরে। তো সেইখান থেকে আমি শুরু করছিলাম মূলত হচ্ছে যে অনার্স পাশের পরে যে দেখি নিজের অ্যাচিভমেন্ট কতটুকু, কোথাও কিছু করতে পারি কিনা। যা হোক, দেশের লিডিং পজিশনের কোম্পানিগুলোতে ভালো ভালো কয়েকটা জায়গায় আমি কর্পোরেট জব করি। তারপরে সেগুলো যখন হচ্ছে যে বাদ দিয়ে আমার বাড়ির পাশে একটা ফাজিল মাদ্রাসা, রানীগঞ্জ বাজার থেকে 2 কিলোমিটার, কৃষ্ণরামপুর ফাজিল মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাদ্রাসা। এটা 1947 সালে এস্টাবলিশড। এবং আমাদের ঘোড়াঘাট উপজেলায় আমরা বরাবরই বিভিন্নভাবেই সফল এবং সার্থক সেরা প্রতিষ্ঠান আর কি ফাজিল ক্যাটাগরিতে ফলাফল।
হ্যাঁ, ওখানে দেখেন টিক টিক আছে।
এই জি।
হ্যাঁ, ট্রেনিং এ তো স্যার কারেন্ট টারেন্ট নাই।
নিচে বলেন।
তো যা হোক,
আমাকে ইলিয়াস তো আছে আগে অফিসে রান্না।
ওইখানে যখন হয়ে যায় আমি আমার বাইরের সব কেরিয়ার ছেড়ে এসে তখন ভাবা শুরু করলাম যে আমি একবেলা কাজ করলে, যেহেতু আমি ওখানে প্রভাষক হিসেবে কর্মরত আছি, আমার ফার্স্ট হাফের মধ্যে কাজকর্ম শেষ হয়ে যায়।
অফিস থেকে আসবে 8 তারিখ কারেন্ট নাই স্যার। হ্যাঁ,
আমার মধ্যে তখন চিন্তাধারা ঢুকে গেল যে আমি এই বাকি সময়টা কি করব।
আচ্ছা স্যার, আমি আমি
তো তখন আমি একটা কোর্স করতে যাই, ভাবলাম যে শিক্ষকতা করি, এর পাশাপাশি কি করা যায় সঙ্গতিপূর্ণ কাজ। নিজের কাছে সেই সময় মনে হলো যে আমি রংপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে ডিএইচএম এর 4 বছর মেয়াদী একটা কোর্স কমপ্লিট করি। তো এইটা আমার মনটা চেঞ্জ করে দিছে। সেটা করতে গিয়ে, এই বই পুস্তক পড়তে গিয়ে যেটা দেখলাম আসলে সমস্যাটা অন্য জায়গায়। আমি যদি চিকিৎসক হতাম হয়তো কিছু মানুষকে আল্লাহ যদি চাইতো হয়তো বা শেফা বা সুস্থতা আল্লাহ দান করতে পারতেন, আবার সেটা নাও হতে পারত। তো আমি দেখলাম যে আসলে সমস্যাটা হচ্ছে খাদ্যে। আমরা এই সময়ে আমাদের খাদ্যাভ্যাসের কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে, মারাত্মক পর্যায়ের স্বাস্থ্য ঝুঁকিতে। এবং এটা আরো বেশি করে অনুভব করলাম, আমার মা অসুস্থ মানুষ, আপনারা দোয়া করবেন তার জন্য। তো তাকে নিয়ে আমার সাধ্যের জায়গা থেকে সর্বোচ্চ পর্যায়ে পারিবারিকভাবে চিকিৎসার চেষ্টা আমি সবসময়ই করছি বা এখনো চলে। তো ওনার এর আগে 2-3টা অপারেশন হয়ে গেছে। তখন এই বিষয়টা আমাকে আরো বেশি করে পীড়া দেওয়া শুরু করলো যে আমরা ছোটবেলায় কিন্তু নাপা খেয়ে জ্বর ভালো হতো, নাপা প্যারাসিটামল খেয়ে। এখন কিন্তু দেখবেন যে কারো নাপা প্যারাসিটামল আর জ্বর ভালো হচ্ছে না। কারণ কি? আমাদের বডি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে, তাই না? আমরা অ্যান্টিবায়োটিক ডোজ জানি না, সেটা মেইনটেনেন্স করি না, এরকম কিছু সমস্যা, কিংবা একটু ভালো হলে খাওয়া বাদ দিয়ে দিই।
হ্যাঁ, এটি তো
হ্যাঁ, এই সমস্যাগুলো যখন আমি মেডিকেল সায়েন্সে পড়তে গেলাম তখন এটা মারাত্মকভাবে অনুভব করলাম এবং আমি চিকিৎসার জায়গা থেকে সরে আসলাম।
কখন আমরা ফুলবাড়ি পার হয়েছি, ডাইরেক্ট
আমি সিদ্ধান্ত নিলাম যে একই সাথে আপনার হচ্ছে যে আপনি বিষযুক্ত খাবার খাবেন, সাথে ঔষধও খাবেন, আপনি কোনো রেজাল্ট পাবেন না।
পোলা
তাহলে কি করতে হবে? আমি আমার পারিবারিক প্রয়োজনে ফার্স্ট স্টেপটা নিলাম যে আমি নিরাপদ খাদ্য উৎপাদন করব, সেটা আমার পরিবারের জন্য।
যাওয়ার মতো তাহলে আমরা তারপর এখানে
একটা পর্যায়ে হচ্ছে যে আমার এই কর্মপ্রচেষ্টা বিভিন্নভাবেই হচ্ছে যে ছড়িয়ে গেল, কৃষি সম্প্রসারণ, এবং আমার উপজেলায় আলহামদুলিল্লাহ মোটামুটি উপজেলায় যারা নেতৃত্ব দেন সেই সব মানুষ আমাকে চেনেন এবং তারা আমার কার্যক্রম সম্পর্কে ওয়াকিবহাল জানেন।
বলেন যে স্যার কারেন্ট নাই।
তো তখন এটার আমি চিন্তা করলাম যে এখন তো আমি আমার পারিবারিক যোগানটুকু দিতে পারতেছি, তাহলে এর বাইরে আমি সেটা আরো শুরু করছিলাম যে আমার বসে থাকতে ভালো লাগে না। করোনার সময় প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল, আরো কাজকর্মের মানে পৃথিবী যাচ্ছে কোন পথে আমরাই জানি না। তখন আমি শুরু করলাম কি, সেই সময় আমার কিছু চিনির গুঁড়া ধান ছিল, আমার ফার্স্ট উদ্যোগ ছিল চিনির গুঁড়া ধান ছিল, সেটা প্রায় 100 মনের উপরে। আর চিনির গুঁড়া অ্যাজ ইউজুয়াল যে মার্কেট হয় সেখান থেকে ফল করা শুরু করলো, মানে মারাত্মক পর্যায়ে বাজার ধস, হ্যাঁ বিক্রি হচ্ছিল না, বা বিক্রি করলে সেটাকে তখন আমি প্রথম ঝুঁকিটা নিলাম, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি চিনির গুঁড়া দেখলাম যে এর আগে ভালো বাজার, বাইরে রপ্তানি হচ্ছে, তো আমি ওই চিনির গুঁড়াটাকে চাল করার সিদ্ধান্ত নিলাম।
একে ধস নামে গেছে বাজার।
চাল করে আমি ছোটখাটো পোস্ট করা শুরু করলাম অনলাইনে, এবং সেইখান থেকে আমার 100 মনের উপরে এই চিনির গুঁড়া চাল প্রথম অনলাইনে সেল হয়ে যায়। এবং এখানে যেটা করি আমি সেটা হচ্ছে যে আপনার বাজারের চেয়ে দাম কমে রাখলাম এবং আপনার হচ্ছে যে বাজারের চেয়ে কম দামে রাখলাম এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট মানুষজনকে দেওয়ার চেষ্টা করলাম, আমার সবটুকু সেল হয়ে গেল। তারপরে হচ্ছে যে আর এর আগের থেকেই আমার চলছিল, আমি গতানুগতিক চাষের বাইরে কিছু কৃষি কাজ করতাম, যেমন উচ্চ মূল্যের ফসল, যেমন হচ্ছে যে দিনাজপুর ডিস্ট্রিক্টে ব্ল্যাক রাইস প্রথম আমি চাষ করি। জেলা কৃষি কর্মকর্তা আমার কাছ থেকে ব্ল্যাক রাইসের বীজ নিয়ে গেছেন, স্যার এসে আমার প্রজেক্ট দেখে গেছেন, এবং আমার উপজেলায় তো আমি দিছি। এটা আমার 3-4টা ব্ল্যাক রাইসের জাত ছিল, যেটা ফিলিপাইন, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, তো তিনটার মধ্যে চাষবাস করে এখন আমি এখনো রাখছি আমি ইন্দোনেশিয়াটা, আমার কাছে ভালো এবং আমার গ্রাহকরা এটাতে বেশি স্যাটিসফাইড। এবং গ্রাহক সম্পর্কে যদি কথা বলি, আমার এই চাল দেশের বরেণ্য চিকিৎসক, ন্যাচারোপ্যাথিক ডাক্তার যারা, কালকে এখানে বসে থাকতে উনি আমাকে ফোন দিয়েছেন, ডাক্তার শহীদুদ্দিন আহমেদ, তারপর হচ্ছে যে জাহাঙ্গীর কবির সরাসরি দেয় নাই, আপনার হচ্ছে যে ওনার সাথে আরেকজন থাকে রহমতুল্লাহ, হ্যাঁ, তারপরে এই জাতীয় মানুষ তাদের কাছে আমার এই ব্ল্যাক রাইস যায় এবং তারা তাদের চিকিৎসায় এটা ব্যবহার করেন। আর আরেকটা বিষয়, ঢাকায় আমার ক্যারিয়ার ছিল, তো বসুন্ধরাতে আমি প্রথম ব্ল্যাক রাইস দেখি যে ওরা বিক্রি করতেছে 2000 টাকা। তো 2000 টাকা তখন আমি কি করলাম, যে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা শূন্য বাদ দিয়ে দিব। ব্ল্যাক রাইস আমি বীজ সংগ্রহ করছি, নিজে উৎপাদন করছি, আমি 200 টাকা কেজিতে আজও সেল করি, আজ মানে আমি দাম বাড়াইনি। কেঁচো সার যখন শুরু করছি আমি তখন 12 টাকা কেজি বেচতাম, এখনো 12 টাকা কেজিতেই বেচি। হ্যাঁ, এখনো 12 টাকা কেজিতেই বেচি। আজকে তো হচ্ছে যে তখন আমি 300-400 টাকা লেবার পেমেন্ট দিতাম, এখন 500 টাকা প্লাস দিতে হয়, আমি দাম বাড়াইনি। তারপর আমি আমাদের হচ্ছে যে সাইলেজের একটা প্রজেক্ট আছে, মানে আমাদের উদ্দেশ্য নিরাপদ খাদ্য, এটা উৎপাদন এবং সরবরাহ, সেটা সরাসরি থার্ড পার্টি বাদ দিয়ে ভোক্তা পর্যায়ে। আমার অনলাইনে একটা পেজও আছে, সরাসরি ভোক্তা পর্যায়ে পৌঁছায়। আর ওইখানে আমার প্রোডাক্টগুলো হচ্ছে নিরাপদ খাদ্যের মধ্যে আমি দিনাজপুরের যেটা জিআই কাটারি নিয়ে কাজ করি। এই কাটারি আমার নিজস্ব ল্যান্ডে চাষ হয়। এটার এক মুঠো আমি বাজারে বিক্রি করি না, সব স্বাস্থ্যসম্মত উপায়ে চাল করা হয় এবং দেশের বড় বড় মানুষ যারা তাদের রান্নাঘরে তাদের বাড়িতে আমার চাল যায়। হ্যাঁ, মজার ব্যাপার, আমি লাস্ট হচ্ছে চাল বের করছিলাম, আমার পোস্ট আছে ফেসবুকে, 1500 কেজি চাল আমি 2 দিনে সেল করছি। 1500 কেজি মিনস 1.5 টন, 1.5 টন চাল আমি 2 দিনে সেল করছি। এখন আমার কাছে 500-600 কেজি চালের অর্ডার আছে। আমার ধান তো এখনো আপনার ধান কেবল ফুলে বেরোইছে 5-6 কেজি। এটা হচ্ছে যে ধান আসতে আসতে 2-3 টন হয়ে যাবে, তারা অপেক্ষা করে আমার প্রোডাক্টের জন্য। তো সেখানে আমার চিনি, আমি কয়েকটা আইটেম নিয়ে কাজ করি। আপনি যখন বেশি করবেন কোয়ালিটি ধরে রাখতে পারবেন না। আমি প্রথম চেষ্টা করছি যে ভাতটাকে খাদ্য, যেহেতু দেশের মানুষের প্রধান খাদ্য ভাত, খাবার, আর আমি তো সারা দেশের মানুষের জন্য নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারবো না। আমায় এখানে কথা বলার কারণ কিংবা একটা মেসেজ প্রজন্মের কাছে যাস, মানুষের কাছে যাক, কৃষকরা একটা প্ল্যাটফর্ম তাদের তৈরি করার চেষ্টা করুক, হ্যাঁ, যেখান থেকে সরাসরি ভোক্তা পাবে। হ্যাঁ, এবং হচ্ছে দেখেন, আমি 75 টাকা চিনির আমার কাটারি বিক্রি করি, এখন আমি 2-3 বছর থেকে 75-ই দাম রাখছি, 75। আর এই উদ্যোগ নিতে গিয়ে সমস্যা হয় কি, এখন আমার 30-35 টন সাইলেজ স্টোর হয়ে আছে। মানে মূল বিষয়টা উদ্যোক্তাদের লিকুইডিটি ক্রাইসিস একটা থাকে। যখন এই যে ওখানে আমার সাইলেজের প্রজেক্টে আমি একটু খোলামেলা কথাই বলতেছি, ইনফর্মাল, যে 4-5 লাখ টাকা আটকে গেছে, কিন্তু স্টার্ট আপে 4-5 লাখ টাকা আটকে যাওয়া মানে কি? আর এটার পিছনে কারণ আমরা দুইটা পর্যায়ে খাদ্যকে নিরাপদ করার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে মানুষ এবং প্রাণী। মানুষের খাদ্যগুলোর মধ্যে আমার আইটেমগুলো হচ্ছে যে এই যে সিদ্ধ কাটারি চাল, সুগন্ধি চিনির গুঁড়া, যেহেতু এটা জিআই প্রোডাক্ট, এটা নিয়ে করি আমি। আমার ব্ল্যাক রাইস আছে, তারপরে হচ্ছে ব্রাউন রাইস আছে, আমার লাল চিড়া আছে, এর বাইরে লাল আটা হয়, হ্যাঁ, লাল আটা বলতে গম থেকে করা যেটা। তারপরে আমাদের মধু আছে, তারপরে আমরা একটা জবের ছাতু, জবটা বিভিন্ন এরিয়া থেকে, যমুনা এলাকা থেকে সংগ্রহ করা হয়, জবের ছাতু হয়। এগুলো হচ্ছে আমাদের ফুড প্রোডাক্ট। আমরা দুইটা ক্যাটাগরিতে করি। আর একটা হচ্ছে ব্রয়ার প্রোডাক্ট। ব্রয়ার বলতেছি আমরা সেটাকে যেটা বিভিন্নভাবে উৎপাদনে সহযোগিতা করে। গ্রোয়ার প্রোডাক্টে আমাদের আছে হচ্ছে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, তারপরে আপনার আছে হচ্ছে যে কি বলে যে সাইলেজ, হ্যাঁ, তারপরে কোকোপিট, আমাদের রেডিমিক্স সয়েল হয় যারা ছাদ কৃষি করবে, জিআই ব্যাগ নিয়ে আমরা কাজ করতেছি। এগুলো মূলত হচ্ছে যে আর এখানে মানে এই পরিচয়গুলো বলার সাথে আপনাদের কি বলে সেলফ কনফিডেন্টটাকে আরেকটু বাড়ানো কিংবা আরেকটু নাড়া দেওয়ার স্বার্থে বলা। আসলে হয়তো বলে ফেললাম অনেক কিছুই, আপনি আমার প্রজেক্টে গেলেন, কারণ কালকের ওই ভাই আছেন কিনা হয়তো আমি পরে ভাবছি বাসায় গিয়ে যে ভাইকে কষ্ট দিয়ে ফেললাম কিনা। কারণ আমি একটা জিনিস, আমরা ভুল কোনো ইনফরমেশন কাউকে প্রোভাইড করতে পারি না। কারণ এইখান থেকে ধর দেখেন যে আমরা একটা তথ্য নিয়ে গিয়ে নিজে নতুন করে আবার কিছু শুরু করবো, প্রথমেই আপনি সেখানে হ্যাঁ একটা ভুলের কারণে, একটা ভুল ধারণা নিয়ে যাওয়ার কারণে। তো যা হোক, আমি যদি উনি কষ্ট পেয়ে থাকেন আমার কথায় এবং আপনারাও কেউ পেয়ে থাকেন কালকের কথায়, আমি আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু কথা বলার সুযোগ আছে। আর আমরা আশা করব যে যাই করি আমরা যতটুকু জানি, যতটুকু বুঝি এবং আমি ট্রায়াল ফিল্ডে যে সুবিধাটুকু পাইছি ততটুকুই বলার চেষ্টা করব। বাড়তি কিংবা কমতি করার কোনো চেষ্টা না করাই ভালো। কারণ এতে করে, কারণ মানুষ এখানে তো যারা আছে সবাই স্বপ্নবাজ মানুষ, ভার্মি কম্পোস্ট নিয়ে কোটি টাকার স্বপ্ন দেখে মানুষ, তাই না? অনেক মানুষ এটা যে আচার বেচে একজন হচ্ছে যে অনেক বড় উদ্যোক্তা, তারপর এরকম অনেক আছে শুধু মধু বেচে হচ্ছে যে সে কি অনেক বড় উদ্যোক্তা, তাই না? এই যেমন থাক আমি নাম বলি না, নাম বলতে গেলে কথা হয়ে যাবে। তো মূলত সংক্ষিপ্ত পরিসরে এই আমার কথা, এই পরিচিতি। হ্যাঁ, চেষ্টা করে যাচ্ছি। আর সফলতা তো অনেক দূরের ব্যাপার, অনেক বড় ব্যাপার, আর সফলতাকেও সংজ্ঞায়িত করা যায় না। তো যা হোক, আমি ক্ষুদ্র মানুষ, আপনাদের অনেকের বয়সের তুলনায় আমার বয়স অনেক কম। আর একটা বিষয় যে আমরা মূলত বাবা কৃষক, কৃষিকাজ দেখে আসছি ছোটবেলা থেকেই, নিজের সম্পৃক্ততা ওইভাবে ছিল না, কারণ ঢাকা শহরে পড়াশোনা, ঢাকা শহরে চাকরি বাকরি করছি। এখন এসে যা হোক দেখে শুনে একটু করার চেষ্টা করছি। দোয়া রাখবেন সবাই, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।